ঢাকা, চট্টগ্রাম সহ প্রতিটি বিভাগীয় শহরে সরকারি উদ্যোগে ডিজিটাল লেনদেনের ভিত্তিতে দুটি বাস র্যাপিড ট্রানজিট আলাদা লেনের ভিত্তিতে চালু করতে হবে। 5, সারা দেশে জেলা শহর থেকে উপজেলায় মানসম্মত বাস নামিয়ে যাতায়াতের শক্তিশালী বাস নেটওয়ার্ক গড়ে তুলতে হবে। 6, মোটরসাইকেল, ব্যাটারি চালিত রিক্সা, সিএনজি চালিত অটোরিকশার আমদানি ও বিপণন বন্ধে কার্যকর উদ্যোগ নিতে হবে। 7, উন্নত কারিকুলাম তৈরি করে পরিবহন চালকদের রাষ্ট্রের খরচে প্রশিক্ষণ প্রদান করতে হবে। 8, উন্নত দেশের আদলে ট্রাফিক পুলিশের কার্যক্রম ডিজিটাল করতে হবে এবং ট্রাফিক ট্রেনিং একাডেমি গড়ে তুলতে হবে। 9, সড়ক দুর্ঘটনার মামলা সরকারি উদ্যোগে আমলে নিতে হবে, প্রতিটি হতাহত ব্যক্তিকে ক্ষতিপূরণের আওতায় আনতে হবে। 10, পরিবহন সেক্টরে যাত্রী স্বার্থে সিদ্ধান্ত গ্রহণের প্রতিটি ফোরামে যাত্রী প্রতিনিধি তথা ভুক্তভোগীর মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সড়ক সেক্টরে আইনের সুশাসন নিশ্চিত করতে হবে এবং দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। সারা দেশে সাইক্লিস্ট ও পথচারীদের জন্য পৃথক লেন ও নিরাপদ ফুটপাতের ব্যবস্থা করতে হবে। তার বাইরে এখানে আমরা গত 12 বছরে যেটা আমরা, আপনারা জানেন, আমরা প্রতি বছর একটা সড়ক দুর্ঘটনা রিপোর্ট তৈরি করি এবং আপনাদের সামনে উপস্থাপন করি, সেই তথ্যটা এখানে আছে। এখানে এটা আর আমরা পাঠ করলাম না। এই ইয়ার মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে নেব এবং আমাদের সম্মানিত অতিথিগণ বিশ্লেষণ করবেন। তুমি দাঁড়াই একটা ছবি নাও। ভাই, কারো কোনো প্রশ্ন আছে? না থাকলে আমাদের ইয়াতে চলে যাব।
মোজাম্মেল ভাই, আপনারা তো এই সুপারিশটা এখানে পাঠ করলেন সংবাদ সম্মেলনের মাধ্যমে, সেটার সঙ্গে আপনারা যারা সড়ক সংশ্লিষ্ট আছে তাদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করবেন, স্মারকলিপি বা অন্য কোনো মাধ্যমের আছে কিনা?
না, আমরা সরকারি যারা প্রতিষ্ঠানে আপনার মাধ্যমেই তো জানাচ্ছি, আপনিই তো জানিয়ে দিচ্ছেন, সুতরাং অন্য কোনো মাধ্যম আমাদের আসলে প্রয়োজন পড়ে না। এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, আপনারা আছেন, সরকারি বেসরকারি মাধ্যমগুলো আছে, এর মধ্য দিয়ে আশা করি সরকার জেনে যাবে।
আচ্ছা মোজাম্মেল ভাই, আপনারা যেমন দাবি করছেন যে অটোরিকশার যে নিবন্ধন নিয়ে যে গড়িমসি বা রয়েছে, এর কারণে আগামী এক বছরের মধ্যে ঢাকা চট্টগ্রাম অচল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরাও যেটা দেখছি যে পঙ্গু হাসপাতালে রেগুলার বেসিসে যে আহত হচ্ছে মানুষ, অঙ্গহানি হচ্ছে এই অটোরিকশা যারা চলাচল করছে, তো এই ঝুঁকিপূর্ণ বাহন ঢাকা শহর বা চট্টগ্রাম আমাদের এই শহরগুলোর জন্য কতটা উপযুক্ত?
দেখুন, আমার বক্তব্য স্পষ্ট এবং পরিষ্কার। আমি 2015 সালে যখন এই অটোটা সর্বপ্রথম ব্যাটারি সংযোজন হয়ে রাস্তায় নামছিল, তখনই বলছিলাম যে এই অটোর কারণে আমাদের একদিন বড় ধরনের খেসারত দিতে হবে, এখনই থামান। কিন্তু বিগত সরকার আমাদের বক্তব্য শোনেনি। এখন এটা কি পরিমাণ হয়েছে, নিয়ন্ত্রণের কত বাইরে চলে গেছে এবং নিয়ন্ত্রণ করতে চাইলে তারা উল্টো সরকারকে কিভাবে নিয়ন্ত্রণ করছে এটা সবাই কিন্তু পরিষ্কার। আচ্ছা, তার মধ্যে এখন যে সিদ্ধান্তটা সরকার নিয়েছে, তারা ঢাকা শহরে 1 লাখ, চট্টগ্রাম শহরে 1 লাখ অটোরিকশার নিবন্ধন দিবে। কিন্তু 1 লাখ অটোরিকশার নিবন্ধনের জন্য দেশের বড় বড় মাফিয়া, যে সমস্ত বড় বড় বুর্জোয়া প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ওয়ালটন, আমি সবার নাম বলবো না, সবার নাম বলাও ঠিক হবে না, বড় বড় প্রতিষ্ঠানগুলো যারা বড় গাড়ির ব্যবসার সাথে জড়িত, তাদেরকে যেভাবে নামিয়ে নিয়ে আসা হচ্ছে, আমি শঙ্কা করছি 1 লাখ অটোরিকশার নিবন্ধনের বিপরীতে 10 লক্ষ অটোরিকশা তারা বিক্রি করবে এক একটা শহরে। যদি এটার লগে আরো 10 লাখ যুক্ত হয়, তাহলে আমার পায়ে হাঁটাও বন্ধ হয়ে যাবে। এইটা যদি সরকারের কানে যদি না ঢুকে, তাহলে এদেশের জনগণকে চরম খেসারত দিতে হবে। আমরা সবসময় সতর্ক করি, সবসময় আমরা উচ্চারণ করি, সবসময় আগাম জানান দেই। এখন সরকার যদি না শুনে দেশের মানুষকে বিপদের দিকে ঠেলে দেয়, আমাদের করার কিচ্ছু নাই,
রাজধানী ঢাকাতেই সবচেয়ে যানজটটা বেশি, পাবলিকের ভোগান্তিটা এখানেই সবচেয়ে বেশি। এর অন্যতম কারণ বলা হয় অবৈধ ফুটপাত ব্যবসা, যেটা বিগত সরকার আমলে সিটি কর্পোরেশনের কমিশনাররা, কাউন্সিলররা করে এসেছেন, এখন অন্যরা করছেন। এইটাকে রেখে, এটা আপনাদের দাবি দেওয়ার মধ্যে কোথাও নাই, এইটাকে রেখে আপনারা কি মনে করেন যাত্রীদের কল্যাণ করা সম্ভব?
অসম্ভব। আমাদের এখানে দাবির মধ্যে স্পষ্ট দাবি, আমাকে দুইটা লেন আমারে বাসের জন্য প্রাধিকার করে দেন। যেমন আমরা একটা লেনকে প্রাধিকার করে 4 লাখ যাত্রী প্রতিদিন পরিবহন করছি, সেটা হলো আমার মেট্রো রেল। এই মেট্রোতে গত 2 বছরে জিরো প্রাণহানি, এটা একদম পরিষ্কার। তাহলে আমার বাসের জন্য প্রাধিকার লেন আমরা প্রতিটি বিভাগে বলছি যে দুটো করে আমাকে বাসের জন্য প্রাধিকার লেন করে দেন। এই যে আমার দাবির মধ্যে আছে, এই দুটো প্রাধিকার লেন যদি এই দেশের নাগরিকরা পায়, মোটরসাইকেল কমে যাবে, এই যে সিএনজি অটোরিকশার ব্যবহার কমে যাবে, অটোরিকশার ব্যবহার কমে যাবে, প্রাইভেট কারের ব্যবহার কমে যাবে, যেটা আমরা মেট্রোতে আমাদের জন্য উদাহরণ আছে, সামনে আমরা উদাহরণ হিসেবে পেয়েছি। সুতরাং আমরা বলছি এখন আমরা শুধুমাত্র যানজট রাজধানী কেন্দ্রিক নেই, এটা একেবারে গ্রামাঞ্চলে চলে গেছে। এক সময় সাবেক যে পরিকল্পনা মন্ত্রী, অর্থমন্ত্রী বলছে এটা বাংলা টেসলা নাম দিয়ে বা বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে এদেরকে নামানো হয়েছে। এখন সরকার যে ভুলনীতিতে যাচ্ছে, সিটি কর্পোরেশনের প্রশাসক যে ভুলনীতিতে যাচ্ছে, তার মধ্য দিয়ে আগামী দিনে ঢাকা, চট্টগ্রাম, আগামী দিনে আমি নির্দিষ্ট করে দিই, আগামী এক বছরের মধ্যে, আগামী এক বছর পর নিশ্চয় আমি এখানে বসবো, আপনারাও শুনবেন, এক বছর পর ঢাকা চট্টগ্রাম শহর কমপ্লিট অচল হয়ে যাবে এই অটোরিকশা যদি নিবন্ধনে নামে। কারণ এখানে বড় বড় কোম্পানিগুলো হাজার কোটি টাকা বিনিয়োগ নিয়ে নামছে, তারা 1 লাখ অটোরিকশার জন্য হাজার কোটি টাকা বিনিয়োগ করবে না, তারা 10 লাখ অটো বিক্রি করবে। বর্তমানে আছে এখানে আমরা যদি ঢাকা শহরে যদি 8 লাখ ধরি, চট্টগ্রাম শহরে যদি 5 লাখ ধরি, 8 5 13 লাখ, তার সাথে যদি 10 10 20 লাখ যুক্ত হয়, তাহলে আপনারাই কল্পনা করুন আমরা কোন জায়গায় চলে যাচ্ছি। অথচ আমার হাঁটার জন্য কোনো এসটিভিতে বলা হয়েছিল হাঁটার জন্য আমাকে রাস্তা করে দেবে, আমার হাঁটার জন্য কোনো ফুটপাত নাই দেশের কোনো। এই যে আমরা আজকে সড়ক দুর্ঘটনায় 1 লাখ মানুষের প্রাণহানির তথ্য দিচ্ছি, বাংলাদেশে কোনো যুদ্ধ হয়নি, আমরা দুটা যুদ্ধের সাথে তুলনা করেছি, দুইটা যুদ্ধের চেয়ে আমার দেশের প্রাণহানি বেশ কয়েক গুণ বাড়তি, কিন্তু আমার প্রাণহানির 50% ফুটপাতের কারণে পথচারী মারা যাচ্ছে। আমার কোনো ফুটপাত নাই, বাংলাদেশের কোনো হাইওয়েতে ফুটপাত নাই কোনো, এবং শহরে যে ফুটপাত আছে এটা আমি ব্যবহার করতে পারছি না। সুতরাং আমাদের ফুটপাতের কোনো নিরাপদ ফুটপাতের কোনো ব্যবস্থা নেই, নিরাপদে যাতায়াতের কোনো পরিবেশই নেই। এখন পরিবেশ আমরা বিগত সরকারকে দায়ী করেছি এবং শুধু সরকারকে দায়ী করে যাব, নতুন সরকার আসছে, তাদের পরিকল্পনা কি, তারা কি করতে চায়, তারা কি দিতে চায়, এখন তারা কি আগের সরকারের ভুলগুলোতে থাকবে? আমরা এখানে স্পষ্ট করেছি, স্বাধীনতার আগে আমরা 20% আমাদের যাতায়াত ছিল সড়কের উপর, 80% ছিল নৌপথের উপর, রেলপথের উপর। রেলপথ প্রাণহানি কম এবং নৌপথ প্রাণহানি কম। আমার এই দুটো প্রাণহানিকে শুধুমাত্র তারা ওয়ার্ল্ড ব্যাংক এবং IMF এর প্রেসক্রিপশনে তারা সড়কের উপর নিয়ে এসছে, সড়ক সম্প্রসারণ করছে এবং ভারতের গাড়িগুলো, বহুজাতিক কোম্পানির গাড়িগুলো বাংলাদেশে বাজারজাত করার উদ্দেশ্যেই কিন্তু এবং বহুজাতিক কোম্পানিগুলো রাস্তা নির্মাণে টাকা দিয়েছিলেন। এখন আমরা ওই দুর্নীতি এবং দুর্নীতি এই দুটো মাথায় নিয়েই কিন্তু আজকে সড়কে এই গণহত্যা, এইখান থেকে বেরিয়ে আসতে হলে এই দুটো ভুল আমাকে স্বীকার করতে হবে এবং এই দুটো ভুল থেকে বেরিয়ে এসে আমার অন্তত 50% যাত্রীর যাতায়াত রেল এবং নৌতে নিয়ে যেতে হবে, তার কোনো বিকল্প নেই।
রাইড শেয়ারিং এর নামে জনগণের স্বার্থ বিরোধী যে অবৈধ ব্যবসা চলছে বিগত সরকার আমল থেকে প্রায় 8-10 বছর থেকে, আপনারা বলেছেন এক জায়গায় রাইড শেয়ারিং এর কারণে এই সমস্যা হচ্ছে, কিন্তু জনগণের স্বার্থ বিরোধী এই রাইড শেয়ারিং এবং অবৈধভাবে যে চলে আসছে, এই ব্যাপারে আপনাদের স্পেসিফিক বক্তব্য।
দেখুন, আমরা যখন ভালো গণপরিবহন পাচ্ছি না, তখন এখানে নানান সেক্টরগুলো, নানান মাফিয়াগুলো।